স্কিনের বিভিন্ন রকম সমস্যাগুলোর মধ্যে Dry skin একটা বিশেষ সমস্যা। তারপর ইতিমধ্যেই শীত দুয়ারে এসে যেন কড়া নাড়ছে, আর শীত মাত্রই তো রুক্ষতা শুষ্কতা। তাই এই রুক্ষতা শুষ্কতাকে কাটাতেই আমার আজকের এই ভিডিও। কি ইন্টারেস্ট লাগছে তো ভিডিওটা? ভালো লাগলে লাইক আর শেয়ার করো, আর খুব ভালো লাগলে সাবস্ক্রাইব করো কিন্তু, তবে কোনো জোড়াজুড়ি নেই। আমি সোনালি, তোমাদের হোস্ট। ড্রাই স্কিনের এই পর্বে Beauty World তোমাদের সকলকে welcome. প্রথমে জানতে হবে Dry skin হবার কারণ কি। জেনেটিক রিজন কিন্তু ড্রাই স্কিনের মেইন রিজন। জল কম খেলে অনেক ক্ষেত্রে অনেক মানুষের ড্রাই স্কিনের প্রবলতা অনেক বেশি পরিমাণে দেখা যায়। বারবার জল দিয়ে ওয়াশ করলে স্কিনের ন্যাচারাল ময়শ্চারাইজারও নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে ড্রাই স্কিনের প্রবণতা বাড়তে পারে। অতিরিক্ত গরম জলে স্নান করলেও স্কিনের পিএইচকে নষ্ট করে দেয়, তাই এই ময়শ্চারাইজারটা রিমুভ হয়ে গেলেও ড্রাই স্কিনের প্রবণতা দেখা যায়। এছাড়া ওয়েদার চেঞ্জিংয়ের প্রভাবেও অনেক ক্ষেত্রে ড্রাই স্কিনের সমস্যা হয়ে থাকে। বাতাসে আর্দ্রতার পরিমাণ কম থাকলেও ড্রাই স্কিনের সমস্যা দেখা যায়। অতিরিক্ত ক্ষার জাতীয় সাবান ব্যবহার করলেও ড্রাই স্কিনের সমস্যার ফেস করতে হয়। এছাড়া মেডিসিনের সাইড এফেক্ট হিসেবেও ড্রাই স্কিনের প্রবলেমের কিন্তু সম্মুখীন হতে হয়। Vitamin A, D, niacin, zinc এবং আয়রন জাতীয় পুষ্টি না থাকলে শরীরে কিন্তু ড্রাই স্কিনের পর্যাপ্ত সমস্যা দেখা যায়। ড্রাই স্কিনের প্রভাবে অ্যাট ফার্স্ট স্কিনটা ইচিং হয়, দেন এক্সট্রিম লেভেলে পৌঁছে গেলে জ্বালা এবং ফাটল ধরে। অনেক ক্ষেত্রে ড্রাই স্কিনের প্রভাব বেড়ে গেলে এক্সিমা পর্যন্ত হয়ে থাকে। ড্রাই স্কিনের প্রভাবে জায়গাটা লাল হয়ে যায় এবং ফুলেও পর্যন্ত যেতে পারে। এছাড়া ড্রাই স্কিনের প্রভাবে অত্যন্ত রুক্ষ এবং শুষ্ক দেখায়। আর আমি Dry skin ওরিয়েন্টেড কয়েকটা কমন কোয়েশ্চেনের আনসার দেব। অনেকের মনেই প্রশ্ন থাকে যে পর্যাপ্ত ময়শ্চারাইজার ব্যবহার করা সত্ত্বেও ত্বক শুষ্ক কেন থাকে? প্রথমেই বলে রাখি, সব প্রোডাক্ট কিন্তু সব স্কিনের জন্য নয়। অনেকেই মনে করে থাকেন যে অনেক ভালো ব্র্যান্ডের এক্সপেন্সিভ প্রোডাক্ট ইউজ করছি, তা সত্ত্বেও স্কিনের ড্রাইনেস কাটছে না, তার মানে প্রোডাক্টটা খারাপ, তা কিন্তু অবশ্যই নয়। আমি বলবো that's a absolutely wrong thoughts. স্কিনের নিড ওয়াইজ প্রোডাক্ট চুজ করতে হবে, অর্থাৎ তোমার স্কিনের জন্য সুইটেবল ময়শ্চারাইজারকে ইউজ করতে হবে, যার মধ্যে hyaluronic acid, ceramide, glycerin, lactic acid, niacinamide ও ভিটামিন ই থাকবে। Expiry date over product use করা একেবারেই যাবে না। That's a absolutely harmful in your skin. Season wise আমরা যেভাবে জামা কাপড় এবং লাইফস্টাইল বদলাই, ঠিক সেভাবেই স্কিন কেয়ার ও মেকআপ প্রোডাক্ট চুজ করতে হবে। স্কিনের জন্য সাবধানতা, অতিরিক্ত Dry skin থেকে মুক্তি পেতে রুমে হিউমিডিফায়ার ইউজ করতে হবে। অতিরিক্ত স্ক্রাবিং করা ড্রাই স্কিনের জন্য অত্যন্ত হার্মফুল, এতে চামড়া উঠে যাওয়ার সম্ভাবনা থাকে।
সানস্ক্রিন ইউজ কিন্তু ম্যান্ডেটারি, নরম কাপড় ইউজ করতে হবে। ড্রাই স্কিনের প্রভাবে যেহেতু চামড়া উঠে যাওয়ার সম্ভাবনা থাকতে, তাই জোরে চুলকানো, আঁচড় ঘষা এগুলো থেকে অ্যাভয়েড করতে হবে। স্মোকিং টোটালি অ্যাভয়েড করতে হবে, because এতে থাকা নিকোটিন ড্রাই স্কিনকে আরও বাড়িয়ে দেয়। অ্যালকোহল, ক্যাফেন, সুগার, সল্ট এই জাতীয় খাবারগুলোকে টোটালি অ্যাভয়েড করতে হবে, because এগুলো স্কিনে থাকা ওয়াটারকে টেনে নেয়, এতে বডিটা ডিহাইড্রেট হয়ে যায়। সুগন্ধযুক্ত যে কোনো স্কিন কেয়ার প্রোডাক্টকে অ্যাভয়েড করতে হবে এবং হট ওয়াটারের জায়গায় লিউকোম ওয়াটারে স্নান করতে হবে। গরমকালে এসি চলাকালীন ময়শ্চারাইজার বা ফেস মিস্ট বা বডি মিস্ট লাগানো কিন্তু বাধ্যতামূলক। প্রথমেই বলি, Dry skin যতই প্রবলেম ক্রিয়েট করুক না কেন, প্রপার স্কিন কেয়ার এবং ডায়েট চার্ট ফলো করলে কিন্তু এইট্টি পার্সেন্ট ড্রাই স্কিনের প্রবলেম সর্ট আউট করা কিন্তু পসিবল। তাই স্কিন কেয়ারের ক্ষেত্রে প্রথমেই বলবো, মাইল্ড জেন্টাল একটা ফেস ওয়াশ ইউজ করতে হবে সারা বছরের জন্য। এক্ষেত্রে সেটাফিল একদম আইডিয়াল হবে। দেন টক দই, কফি এবং সুগারকে ডাস্ট করে মিক্স করে হালকা হাতে সারা বডি এবং ফেসে মাসাজ করে এক্সফোলিয়েটও করতে পারি। এতে করে স্কিনে থাকা ডেড সেল এবং ডার্ট সবটাই চলে যাবে। স্কিনের কোনো রকম পিগমেন্টেশন থাকলে সেটা চলে যাবে। এটা মাসাজ করলে স্কিনে একটা ন্যাচারাল ময়শ্চারাইজার প্রোভাইড করবে এবং ইয়োগার্টে ল্যাকটিক অ্যাসিড থাকায় এটা ড্রাই স্কিনের জন্য একদম বেস্ট একটা প্রোডাক্ট, যেটা ড্রাই স্কিনকে রিমুভ করতে যথাযথ হেল্প করবে। এরপর অবশ্যই কিন্তু একটা mild gentle body wash use করতে হবে। স্কিনের ডার্ট এবং ডেড সেল রিমুভ হওয়ার পর স্কিনকে এবার নারিশমেন্ট করার পালা। এক্ষেত্রে ড্রাই স্কিনের জন্য জোজোবা অয়েল একদম পারফেক্ট। তাই জোজোবা অয়েল সারা বডিতে দারুণভাবে মাসাজ করলে স্কিনটা কিন্তু নারিশমেন্ট হয়ে যাবে। এখন ফেস প্যাক ইউজ করার পালা। ড্রাই স্কিনের জন্য সবচেয়ে ভালো ফেস প্যাক হলো পেঁপে, মধু, অ্যালোভেরা ও ভিটামিন ই ক্যাপসুলের ফেস প্যাক। এক্ষেত্রে পেঁপে, মধু, অ্যালোভেরা ও ভিটামিন ই ক্যাপসুল মিক্স করে স্কিনে লাগানো প্রচুর কার্যকরী হবে, কারণ মেনশন করা যে ইনগ্রিডিয়েন্টসগুলোর নাম আমি বললাম সেগুলোর প্রত্যেকটার মধ্যে ন্যাচারাল ময়শ্চারাইজার থাকে, তাই সেগুলো স্কিনকে আলাদাভাবে একটা ময়শ্চারাইজার প্রোভাইড করে এবং ফ্লোলেসেও গ্লোয়িং ফিনিশ দেয় অ্যান্ড স্কিনে কোনো রকম ব্ল্যাক স্পট থাকলে সেটাও রিমুভ করে। দেন হাইড্রেটিং একটা টোনার ইউজ করা কিন্তু বাধ্যতামূলক। এক্ষেত্রে প্লামে three percent niacinamide alcohol free টোনারটা একদম ইউজ করা পারফেক্ট হবে। যেহেতু এটার মধ্যে অ্যালকোহল ফ্রি থাকে, তাই এটা ড্রাই স্কিনের জন্য একদম সুইটেবল একটা প্রোডাক্ট। দেন সিরাম অ্যাপ্লিকেশনের পালা। সিরাম স্কিনের জন্য কতটা ইম্পর্টেন্ট এটা তো সকলেরই জানা। এক্ষেত্রে লরিয়াল গ্লাইকোলিক অ্যাসিড সিরাম ও প্লামের হাইলুরোনিক অ্যাসিড সিরামটা ইউজ করতে পারো, যেটা স্কিন টেক্সচারকে উন্নত করবে সাথে করে স্কিনকে হাইড্রেট করবে। অ্যান্ড টুয়াইস আ উইক অবশ্যই শিট মাস্ক ইউজ করা তো necessity. Then once a week A H A B H A peeling solution dry স্কিনের জন্য ইউজ করতে পারো, যেটা ড্রাই স্কিনের জন্য পাওয়ারফুল একটা প্রোডাক্ট। এটা নিয়ে ইন্ডিভিজুয়ালি আমার চ্যানেলে ডিটেলসে ভিডিও করা আছে। স্কিনের জন্য ময়শ্চারাইজার চুজ করা কিন্তু যথেষ্ট বিচার বিবেচনার কাজ। সেক্ষেত্রে ডক্টর শেঠস বা সেটাফিলের ময়শ্চারাইজার ইউজ করতে পারো, তাতে স্কিনটা যথেষ্ট ময়শ্চারাইজ ও হাইড্রেট থাকবে। স্কিন কেয়ারের শেষে সানস্ক্রিন স্কিপ করা একেবারেই চলবে না। যেহেতু ড্রাই স্কিনের জন্য হাইলুরোনিক অ্যাসিড একটা পাওয়ারফুল প্রোডাক্ট, সেহেতু Dermaco hyaluronic acid sunscreen application best হবে। ড্রাই স্কিনের জন্য মেকআপ করার আগে স্কিনটাকে বিশেষভাবে প্রেপ করে নেওয়াটা বুদ্ধিমানের। এক্ষেত্রে স্কিনটাকে ভালো করে ধুয়ে টোনার, ফেসিয়াল অয়েল ও ময়শ্চারাইজার লাগিয়ে স্কিনটাকে ভালো করে হাইড্রেট করে নিতে হবে। এক্ষেত্রে নাইকার hundred percent jojoba facial oil use করাটাই পারফেক্ট হবে। দেন মেকআপ অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে অলওয়েজ লিকুইড ফাউন্ডেশন ইউজ করতে হবে, তাতে করে স্কিনে মেকআপটা ভালোভাবে স্মাজ হবে এবং বসবে। অ্যান্ড ফুল মেকআপ কমপ্লিট হলে মেকআপ ফিক্সার ইউজ করে দেন ট্রান্সলুসেন্ট পাউডার বা কম্প্যাক্ট ইউজ করতে হবে, তাতে করে মেকআপটা ফিক্সড লক হয়ে যাবে, যার ফলে মেকআপটা কেকি হয়ে যাবার বা ঘেমে গলে যাওয়ার চান্সেস থাকবে না। আমি আগেও বলেছি, আজ এগেন রিপিট করছি, শুধুমাত্র স্কিন কেয়ার করলেই কিন্তু স্কিনের কোনো রকম সমস্যা বা ড্রাই স্কিনের প্রভাব কাটানো কোনোভাবেই পসিবল নয়। তার সাথে প্রপার ডায়েট চার্ট মেনটেন করাটা কিন্তু নেসেসিটি। তাই দিনে চার লিটার জল খাওয়া আবশ্যক। পর্যাপ্ত জলীয় রসালো ফল খেতে হবে, যেমন ডাব, আঙুর, শসা, আনারস, কমলালেবু ও বেদানা। সাথে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট খাবার খাওয়া উপযোগী, যেমন বিট, গাজর, বিনস, ব্রোকলি, টমেটো, আমলকি, ক্যাপসিকাম ও সিম। সাথে ডায়েট চার্টে টক দই রাখাটা কিন্তু আবশ্যক, কারণ টক দইতে থাকা lactic acid dry skin remove করতে যথাযথ হেল্প করে। যেহেতু ভিটামিন ডি, এ, নিয়াসিন ও জিঙ্ক ও আয়রনের ডেফিসিয়েন্সির কারণে ড্রাই স্কিনের প্রভাব বাড়তে পারে, তাই এই জাতীয় খাবারগুলো খাওয়া পর্যাপ্তভাবে জরুরি। সব মিলিয়ে সুষম খাদ্যগ্রহণ ম্যান্ডেটারি যদি কেউ ড্রাই স্কিনের প্রভাব কাটাতে চায়। অনেকের মনে আবার প্রশ্ন থাকে যে পায়ের ত্বক অত্যন্ত শুষ্ক হবার কারণ কি? অ্যাকচুয়ালি আমাদের পায়ে কোনো রকম সেবেসিয়াস গ্রন্থি নেই, অর্থাৎ যে গ্রন্থিগুলো থেকে তেল উৎপন্ন হয়, তাই স্বাভাবিকভাবে পায়ের মধ্যে কোনো রকম ন্যাচারাল ময়শ্চারাইজার থাকে না। তাছাড়া ত্বক শুষ্ক হবার জন্য আমি সর্বপ্রথমে যে কারণগুলোর কথা বললাম সেগুলো তো অবশ্যই দায়ী। তাই এর থেকে মুক্তি পেতে ভিডিওটিতে দেওয়া যে সলিউশনগুলোর কথা আমি বলেছি সেগুলো অবশ্যই করা বাধ্যতামূলক। তার সাথে এক্সট্রা করে এটাই বলবো যে যাদের অত্যন্ত পায়ের চামড়া অমসৃণ, তারা দিনে দুবার ময়শ্চারাইজার শুধুমাত্র পায়ে ব্যবহার করবে, কিংবা দিনে জোজোবা অয়েল ব্যবহার করে রাতে শুতে যাবার সময় ময়শ্চারাইজারও ব্যবহার করতে পারো।